পরমাণু আলোচনা ব্যর্থ করতে ইসরায়েলি ষড়যন্ত্রের অভিযোগ ইরানের। ওয়াশিংটন তেহরান তৃতীয় বৈঠক নিয়ে অনিশ্চয়তা, আত্মমর্যাদার প্রশ্নে ছাড় নয়, সাফ বার্তা পেজেশকিয়ানের। যুদ্ধ বন্ধের উদ্যোগের মধ্যেই বিস্ফোরণে কেঁপে উঠল ইউক্রেনের জাপোরিজঝিয়া, হতাহত বেশ কয়েকজন। লন্ডনের শান্তি আলোচনায় অংশ নেবে না ওয়াশিংটন। এবং ভয়াবহ দাবানলের কবলে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি, পুড়ে ছাই আট হাজার একর বনভূমি, ছড়িয়ে সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের। ফিলিপিন্সের ম্যানিলায় আগুনে ভস্মীভূত বস্তি। আন্তর্জাতিক সময় সঙ্গে আছি আমি আলিশা ইসলাম। জম্মু কাশ্মীরের জনপ্রিয় পর্যটন এলাকা পেহেলগামে ভয়াবহ হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনায় ভারত জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। কাশ্মীরে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। নিরাপত্তা জোরদারের পাশাপাশি বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্ন সড়ক। আতঙ্কে কাশ্মীর ছাড়তে শুরু করেছেন পর্যটকরা। বুধবার ঘটনাস্থল পরিদর্শনের পাশাপাশি নিহতদের স্বজনদের সঙ্গে দেখা করেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হামলার দায় স্বীকার করেছে লস্কর ই তাইয়েবা সংশ্লিষ্ট the resistance front বা টিআরএফ নামের একটি সংগঠন।
জম্মু কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার একদিন পর বুধবার সকালে ঘটনাস্থলে ছুটে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দেখা করেন নিহতদের স্বজনদের সঙ্গে। এ সময় কান্নায় ভেঙে পড়েন অনেকে। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে হামলার দৃষ্টান্তমূলক বিচারের দাবি করেন তারা। স্বজন হারানোর বেদনায় বাকরুদ্ধ কেউ কেউ। পরে নিহতদের প্রতি শ্রদ্ধা জানান অমিত শাহ। হামলায় নিহতদের একটি তালিকা প্রকাশ করেছে স্থানীয় প্রশাসন। এতে দেখা যায় বেছে বেছে কেবল পুরুষদেরকেই হত্যা করা হয়েছে। এদের মধ্যে গুজরাট, কলকাতা, কর্ণাটক, মুম্বাই, ওড়িশা, বিহার সহ বিভিন্ন রাজ্যের বাসিন্দা রয়েছেন। একজন রয়েছেন নেপালের, স্থানীয় বাসিন্দা রয়েছেন একজন। ভয়াবহ এ হামলার পর জম্মু কাশ্মীর জুড়ে বিরাজ করছে থমথমে অবস্থা। জীবনের ঝুঁকির ভয়ে উপত্যকা ছাড়তে শুরু করেছেন পর্যটকরা। তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ। কাশ্মীরে নিরাপত্তা জোরদারের পাশাপাশি বসানো হয়েছে তল্লাশি চৌকি, বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্ন সড়ক।
हम बयां करें कि हम कैसे
আমাদের অনুভূতি ব্যক্ত করার কোনো ভাষা নেই। আমরা কাশ্মীরে আরও দুই দিন থাকার পরিকল্পনা করেছিলাম, তবে এখন আমরা আমাদের ভ্রমণ বাতিল করে ফিরে যাচ্ছি।
अपना।
হামলার তীব্র নিন্দা জানিয়ে ঘটনার সুষ্ঠু তদন্তের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সৌদি আরব থেকে দেশে ফিরেই দিল্লি বিমানবন্দরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে জরুরি বৈঠক করেন। দেশজুড়ে তীব্র ক্ষোভ ও শোকের মধ্যে প্রধানমন্ত্রীকে হামলার বিষয়ে বিস্তারিত অবহিত করা হয়। মোদীকে টেলিফোন করে নিন্দা ও সমবেদনা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শোক জানিয়েছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস সহ বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান।
I want to extend my deepest condolences to Catholic.
Raisa জান্নাত, সময় সংবাদ।
পাল্টাপাল্টি হুমকিতে মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে উত্তেজনা। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় আগ্রহী হলেও আত্মমর্যাদায় আঘাত এলে নিজস্ব পথে এগোবে ইরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পরপর দু দফা পরোক্ষ বৈঠকের পর আলোচনা নস্যাৎ করতে ইসরায়েল ষড়যন্ত্র করছে বলে অভিযোগ তেহরানের। তৃতীয় দফার বৈঠকের আগ মুহূর্তে কূটনৈতিক সমীকরণ ঘোলাটে করে তুলেছে এই বিতর্ক।
পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার টেবিলে ফিরেছে ইরান। মাস্কট ও রোমে হয়েছে দু দফা পরোক্ষ বৈঠক। এতে অংশ নিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং ওয়াশিংটনের বিশেষ দূত স্টিভ উইটকফ। মধ্যস্থতাকারী হিসেবে উপস্থিত ছিলেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী বাদর আল বুসাইদি। তবে তৃতীয় দফা বৈঠকের আগে নতুন করে উত্তাপ ছড়াচ্ছে তেহরানের বার্তা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের একটি জোট আলোচনার ধারাবাহিকতা নষ্ট করতে তৎপর বলে অভিযোগ করেছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেইর দাবি, ইরানের বিরুদ্ধে আবারও সক্রিয় হয়ে উঠছে একটি যুদ্ধংদেহী চক্র। আলোচনার পরিবেশকে অস্থির করতেই ইসরায়েল নানা অপচেষ্টা চালাচ্ছে বলেও জানান তিনি। জাতীয় স্বার্থ রক্ষা করেই ইরান চুক্তিতে যেতে চায় বলে সাফ জানিয়ে দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তেহরানে গভর্নরদের এক সম্মেলনে তিনি বলেন, যুক্তরাষ্ট্র যথাযথ মর্যাদা না দিলে ইরান নিজের পথেই হাঁটবে। এই পরিস্থিতিতে রাশিয়া ও চীনের সঙ্গে সমন্বয় জোরদার করছে তেহরান। তৃতীয় দফা বৈঠকের আগে চীন সফরে যাচ্ছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইঙ্গিত দিয়েছেন, আলোচনার অগ্রগতি নিয়ে ব্রিফিং দেয়া হবে বেইজিংকে। চীন ইরান তেল বাণিজ্যের পরিমাণ গত বছর ছিল প্রায় উনত্রিশ বিলিয়ন ডলার। কাজেই আলোচনায় সরাসরি প্রভাব ফেলতে পারে চীনের ভূমিকা।
הנחיתי את צה"ל להגיב בתקיפות ולהגביר עוד יותר את הלחץ על חמאס.
এদিকে ইরান যেন পরমাণু কর্মসূচি বন্ধ করতে বাধ্য হয় তা নিশ্চিত করতে তৎপর ইসরায়েল। লিবিয়া মডেল অনুসরণ করেই ইরানের সামরিক ও বেসামরিক পরমাণু কর্মসূচি পুরোপুরি বন্ধ করতে হবে বলে মনে করেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
אנחנו במלחמת התקומה, מלחמת שווה חזיתית. למלחמה הזו יש מחירים כבדים מאוד, מכל אובדן כזה.
তবে যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থান অনেকটাই নমনীয়। ওয়াল স্ট্রিট জার্নালকে দেয়া এক সাক্ষাৎকারে ইরানকে তার পরমাণু সক্ষমতার সামরিকীকরণ না করার শর্ত দেন মার্কিন দূত স্টিভ উইটকফ। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।
যুদ্ধবিরতি উদ্যোগের পরও ইউক্রেনের কয়েকটি অঞ্চলে হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। হামলায় হতাহত হয়েছেন অনেকেই। অন্যদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে লন্ডনে আয়োজিত শান্তি আলোচনায় অংশ না নেয়ার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, সেখানে পূর্ণ বা আংশিক যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হবে।
আমি কিছু ভাবতেই পারছি না। একটা বিকট শব্দে পুরো বেলকনি উড়ে গেল, পুরো অ্যাপার্টমেন্ট তছনছ হয়ে গেছে। আমি একা, আমাকে সাহায্য করবে কে?
এদিকে বুধবার লন্ডনে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও ইউক্রেনের প্রতিনিধিদের অংশগ্রহণে শুরু হতে যাচ্ছে যুদ্ধবিরতি বিষয়ক উচ্চ পর্যায়ের আলোচনা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হলে যে কোনো ফরম্যাটে আলোচনায় বসতে প্রস্তুত কিয়েভ। জানান, রাশিয়া যদি সম্পূর্ণ যুদ্ধবিরতির ঘোষণা দেয় এবং বাস্তবে অস্ত্র নীরব হয়, তবে ইউক্রেন পরবর্তী পদক্ষেপে যেতে প্রস্তুত। তবে ক্রিমিয়া নিয়ে কোনো ছাড় দেবে না ইউক্রেন, কারণ এটি সংবিধান অনুযায়ী দেশেরই অংশ।
І заробляємо гроші на електриці тощо.
আমরা চাই আমেরিকা নেতৃত্ব দিক।
Я думаю, що це нормально.
তারা চাইলে জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা মোটর সিচ প্রতিরক্ষা ব্যবস্থায় বিনিয়োগ করুক।
Але я жодного разу не чув таку офіційно ті якісь люди, технічний склад на різному рівні, медіа.
একসঙ্গে কাজ করতে আমরা প্রস্তুত।
শান্তি আলোচনার ঠিক আগেই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর অনুপস্থিতি নিশ্চিত করেছে হোয়াইট হাউস। অন্যদিকে প্রেসিডেন্ট জেলেন্সকি জানিয়েছেন, পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে অংশ নিতে তিনি রোমে যাচ্ছেন এবং সেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করার আগ্রহ প্রকাশ করেছেন তিনি।
Все. Дуже дякую. Дуже.
ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।
ভয়াবহ দাবানলের কবলে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্য। জোন্স রোড ফায়ার নামে পরিচিত এ দাবানলে ওশেন কাউন্টির গ্রিনউড ফরেস্ট এলাকায় আট হাজার একরের বেশি এলাকা পুড়ে গেছে। এরই মধ্যে তিন হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ। বন্ধ হয়ে গেছে গুরুত্বপূর্ণ মহাসড়ক, বিদ্যুৎ বিচ্ছিন্ন বহু মানুষ। শুষ্ক আবহাওয়া ও তীব্র বাতাসের কারণে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে বলে জানিয়েছেন দমকল কর্মীরা।
জোন্স রোড ফায়ার নামে ভয়ঙ্কর দাবানলে দাউ দাউ করে জ্বলছে নিউ জার্সির ওশেন কাউন্টির বনাঞ্চল। স্থানীয় সময় মঙ্গলবার দুপুরে হঠাৎ শুরু হওয়া দাবানল অল্প সময়েই গ্রাস করেছে প্রায় চার দশমিক ছয় বর্গমাইল বনভূমি। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের কয়েকশো কর্মী। হেলিকপ্টার থেকে ছেটানো হচ্ছে পানি। এখন পর্যন্ত মাত্র পাঁচ শতাংশ নিয়ন্ত্রণে এসেছে আগুন। শুষ্ক আবহাওয়া ও তীব্র বাতাসের কারণে বেগ পেতে হচ্ছে বলে জানিয়েছেন দমকল কর্মীরা। দাবানল দ্রুত ছড়িয়ে পড়ছে লোকালয়ে। হুমকিতে রয়েছে প্রায় তেরোশো বসতবাড়ি। আগুন থেকে বাঁচতে খোলা হয়েছে জরুরি আশ্রয় কেন্দ্র। গির্জা ও স্থানীয় স্কুলে আশ্রয় নিচ্ছেন বাসিন্দারা। তিন হাজার মানুষকে এরই মধ্যে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ। বন্ধ করে দেয়া হয়েছে নিউ জার্সির ব্যস্ততম সড়ক গার্ডেন স্টেট পার্কওয়ের একাংশ। পুরো বার্নেগ্যাট টাউনশিপে বন্ধ বিদ্যুৎ সরবরাহ। স্থানীয় ট্যুরিজম কর্তৃপক্ষ বলছে, এই দাবানল শুধু জীববৈচিত্র্য নয়, ক্ষতিগ্রস্ত করছে স্থানীয় অর্থনীতিকেও। বাতাসে ছড়িয়ে পড়া ধোঁয়া ও ছাইয়ে আক্রান্ত হচ্ছেন বাসিন্দারা। বহু হোটেল মালিক তাদের কার্যক্রম বন্ধ রাখতে বাধ্য হয়েছেন। তবে কী কারণে এই আগুনের সূত্রপাত তা এখনও জানা যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণেই এ ধরনের আগুনের ঝুঁকি বেড়েছে। শুষ্ক আবহাওয়া, উচ্চ তাপমাত্রা এবং গাছপালার অতিরিক্ত শুকিয়ে যাওয়া সব মিলিয়ে আগুন ছড়িয়ে পড়ছে নজিরবিহীন গতিতে। রাইসা জান্নাত, সময় সংবাদ।
ফিলিপিন্সের রাজধানী ম্যানিলায় ভয়াবহ আগুনে পুড়ে গেছে শত শত ঘরবাড়ি। ক্ষতির মুখে পড়েছে অন্তত পনেরোশো পরিবার। নয় ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে এনেছে দমকল কর্মীরা।
স্থানীয় সময় বুধবার ভোর রাতে ফিলিপিন্সের রাজধানী ম্যানিলার বারাঙ্গে বন্দর এলাকায় ভয়াবহ আগুনের সূত্রপাত হয়। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পুরো বস্তি জুড়ে। নয় ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় শত শত ঘর। আগুনে সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন বহু মানুষ। ম্যানিলা সিটি দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানায়, অন্তত পাঁচশো ঘর সম্পূর্ণ পুড়ে গেছে। গৃহহীন হয়েছে প্রায় পনেরোশো পরিবার। অগ্নিকাণ্ড শুধু বাড়িঘরই পোড়ায়নি, বরং কেড়ে নিয়েছে বাসিন্দাদের শেষ আশ্রয়টুকু।
Sunog po lahat. Wala po natirang gamit.
সবকিছু পুড়ে গেছে, আমার কিছুই রেহাই পাইনি।
Kaya naiwan lang ito, Santo Niño, tsaka yung T V, T V.
আমি যা রাখতে পেরেছি তা হলো এই Santo নিনোর মূর্তিটি। আমার টেলিভিশন সহ বাকি সবকিছু পুড়ে গেছে।
Mga damit namin, ubos lahat. Nakasunog po lahat.
Estado po na estimate po ng
আমি আশা করি আমরা সাহায্য পাব। আমাদের শূন্য থেকে শুরু করতে হবে, কারণ আমাদের বাড়িঘর পুনর্নির্মাণ না হওয়া পর্যন্ত আমাদের থাকার জন্য কোনো জায়গাই নেই।
ay nasa limandaang bahay po ang naapektuhan sa one thousand five hundred families. Estimated pa naman po na more or less.
এদিন আরেকটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে দেশটির টন্ডন ম্যারিউনা স্ট্রিটে। এ ঘটনায় বহু মানুষ হারিয়েছে মাথা গোঁজার ঠাঁই। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ট্রাম্প প্রশাসনের নেতৃত্বে আমূল রদবদলের পথে মার্কিন পররাষ্ট্র দফতর। দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ঘোষণা অনুযায়ী একশো বত্রিশটি দফতর বিলুপ্ত হবে এবং ছাঁটাই হতে পারে সাতশো পদ। এই পরিবর্তনের লক্ষ্য আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নে পররাষ্ট্র দফতরকে নতুন করে সাজানো। আলোচনার বদলে এবার সরাসরি কার্যকর ব্যবস্থা নিচ্ছে যুক্তরাষ্ট্র।
মার্কিন পররাষ্ট্র দফতরে বড় ধরনের রদবদলের ঘোষণা দিলেন দফতরের মুখপাত্র Tammy Bruce.
Today, under President Trump's leadership and at the direction of
President Trump ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর নির্দেশে প্রকাশিত প্রস্তাবে বলা হয়, ডিপার্টমেন্টের একশো বত্রিশটি দফতর বিলুপ্ত করা হবে এবং কমপক্ষে সাতশো পদ বাতিল করা হতে পারে। পুনর্গঠনের ফলে যুদ্ধাপরাধ বা মানবাধিকার সংক্রান্ত কিছু দফতর বন্ধ হয়ে যেতে পারে। তবে মুখপাত্রের দাবি, বিষয়গুলোর গুরুত্ব হারাবে না, নতুন কাঠামোয় রূপান্তরিত হবে। রুবিওর নেতৃত্বে ঘোষিত এই উদ্যোগে ইউএসএআইডি সহ আঞ্চলিক কার্যক্রমগুলো একীভূত করে কাজের গতিশীলতা বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে।
Today, under President Trump's leadership and at the direction of Secretary Rubio, we are reversing decades of bloat and bureaucracy in the State Department.
আজ president Trump ও পররাষ্ট্রমন্ত্রী রুবিওর নির্দেশে আমরা state ডিপার্টমেন্টের দীর্ঘদিনের জটিলতা ও অকার্যকর আমলাতন্ত্র ভেঙে নতুনভাবে সাজাচ্ছি।
The Secretary announced a reorganization plan to build an America First State Department.
মুখপাত্র ট্যামি ব্রুসের দাবি, এটা কোনো বরখাস্তের নির্দেশ নয়, বরং একটি কাঠামোগত রূপান্তরের প্রস্তাব, যাতে কংগ্রেসকে ইতিমধ্যে অবহিত করা হয়েছে।
People are being fired today. They're not going to be walking out of the building.
কেউ আজই চাকরি হারাচ্ছেন না। এটা একটা notice, একটা দিক নির্দেশনা মাত্র।
It's not that kind of a dynamic. It is a, a, a roadmap.
America first নীতির আওতায় এবার পররাষ্ট্র দফতরেই কাঁচি চালালো ট্রাম্প প্রশাসন। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল প্রশাসনিক পরিবর্তন নয়, ট্রাম্প যুগের এক নতুন বৈদেশিক নীতির বহিঃপ্রকাশ। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।
এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তায় বড় ধাক্কা। বার্তা সংস্থা রয়টার্সের সাম্প্রতিক এক জরিপ অনুযায়ী মার্কিন নাগরিকদের বড় অংশই প্রেসিডেন্টের ক্ষমতা প্রয়োগের ধরন নিয়ে সন্দিহান। আর এতে করে দ্বিতীয় মেয়াদের গোড়াতেই ট্রাম্পের জনপ্রিয়তা ছুঁয়েছে সর্বনিম্ন পর্যায়ে।
Liberation Day.
একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত ঘিরে আলোচনা সমালোচনার তুঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Waiting for a long time. Mobiles.
কখনো আদালতের রায় অগ্রাহ্য, কখনো আবার সংস্কৃতি কেন্দ্রের বোর্ডে নিজেকে বসিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি।
Great Secretary of Commerce. So if you look at that, China, first row, China, sixty-seven percent.
ক্ষমতার অপব্যবহার করছেন ট্রাম্প, এমন গুঞ্জন উঠেছে। তবে Trump প্রশাসন দাবি করে আসছে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের জনপ্রিয়তা বহুগুণে বেড়েছে। যদিও বার্তা সংস্থা রয়টার্সের জরিপ বলছে ভিন্ন কথা। বার্তা সংস্থাটির দাবি, ট্রাম্পের জনপ্রিয়তা কমার পাশাপাশি তার উপর মার্কিনদের আস্থাও কমেছে। ছয় দিনের এই জরিপে ট্রাম্পের অনুমোদন হার বিয়াল্লিশ শতাংশ, যা তার নতুন মেয়াদের সর্বনিম্ন। একই ইস্যুতে জানুয়ারির জরিপে এই হার ছিল সাতচল্লিশ শতাংশ। জরিপ অনুযায়ী তিরাশি শতাংশ যুক্তরাষ্ট্রের নাগরিক বিশ্বাস করেন সন্তুষ্ট না হলেও আদালতের রায় মানা প্রেসিডেন্টের কর্তব্য। আর এক তৃতীয়াংশ রিপাবলিকান সহ সাতান্ন শতাংশ উত্তরদাতা বলেন বিশ্ববিদ্যালয়গুলোকে রাজনৈতিক মতভেদ দেখিয়ে তহবিল বন্ধ করা উচিত নয়। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।
দক্ষিণ চীন সাগর ঘিরে উত্তেজনার মাঝে আবারও বড় ধরনের সামরিক মহড়া শুরু করেছে যুক্তরাষ্ট্র ও ফিলিপিন্স। বালিকাতান নামের এই যৌথ মহড়ায় অংশ নিচ্ছে প্রায় চোদ্দ হাজার সেনা। এতে যুক্ত হয়েছে অস্ট্রেলিয়া ও জাপানের পর্যবেক্ষক দল। মহড়া ঘিরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে চীন।
বিমানবাহী যুদ্ধ জাহাজ, অত্যাধুনিক যুদ্ধ বিমান, বিপজ্জনক মিসাইল সিস্টেম আর ড্রোন নিয়ে একযোগে লড়াইয়ের মহড়া চালাচ্ছে যুক্তরাষ্ট্র ও ফিলিপিন্সের সেনারা। বালিকাতান নামের এ মহড়া চলবে আগামী নয় মে পর্যন্ত। অংশ নিচ্ছে প্রায় চোদ্দ হাজার সেনা। এতে যুক্তরাষ্ট্রের নয় হাজার এবং ফিলিপিন্সের পাঁচ হাজার সেনা অংশ নিচ্ছে। মহড়ার অংশ হিসেবে রয়েছে শত্রু অধিকৃত দ্বীপ পুনর্দখল, শত্রুপক্ষের যুদ্ধ জাহাজ ধ্বংস, যৌথ টহল এবং বিমান পর্যবেক্ষণ মিশন। মহড়ার অংশ হিসেবে দেশটির উত্তরের বাতানেস দ্বীপপুঞ্জেও যৌথ প্রশিক্ষণ চালাবে দুই দেশের বিশেষ বাহিনী। বিশেষ করে দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ান প্রণালীর সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে এই অবস্থানকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। দক্ষিণ চীন সাগরে ফিলিপিন্সের জলসীমার একাধিক জায়গা চীনের দাবির আওতায় পড়ায় এই মহড়াকে উত্তেজনা বাড়ানোর চেষ্টা বলে অভিযোগ করেছে বেইজিং। এই মহড়া অস্ত্র প্রতিযোগিতা বাড়াবে এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় অস্থিতিশীলতা তৈরি করবে বলেও সতর্ক করেছে দেশটি। দক্ষিণ চীন সাগর ঘিরে এই সামরিক তৎপরতা যে আসন্ন সংঘাতের আভাস দিচ্ছে তা বলছেন বিশ্লেষকেরাও। আর মিত্রদের এমন মহড়া তাইওয়ান প্রণালী ঘিরে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির এক স্পষ্ট ইঙ্গিত বলেও ধারণা করা হচ্ছে। নাদিম মারজান, সময় সংবাদ।
তীব্র দাবদাহে নাকাল পাকিস্তানের বাসিন্দারা। স্থানীয় সময় মঙ্গলবার দেশটিতে সর্বোচ্চ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। জরুরি সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর।
করাচির রাস্তায় দেখা মিলেছে দাবদাহের চিত্র। সূর্যের তাপ অসহনীয় হয়ে ওঠায় মানুষ আশ্রয় নিচ্ছে পানির ছিটায়, ঠান্ডা পানীয়র দোকানে। কেউ কিনছেন বরফ, কেউ মাথায় পানি ঢেলে গরম থেকে মুক্তি খুঁজছেন।
गवर्नमेंट को चाहिए कि जगह जगह पानी के कूलर लगाए या साहिब इस्तिताअत जो अफराद हैं उनको चाहिए कि वो मैदान में आएँ और वो कूलर वगैरह लगवाएँ।
সরকারের উচিত ঠান্ডা পানির ব্যবস্থা রাখা। আমি অনুরোধ জানাচ্ছি, বাড়ির বাইরে বেশি বের না হওয়ার পরামর্শ দিচ্ছি, কারণ এলাকা জুড়ে দাবদাহের সতর্কতা জারি করা হয়েছে।
और मेरी अपील है आवाम से कि वो बग़ैर जो है ना काम के घर से बाहर नहीं निकले, क्योंकि आज गर्मी बहुत है और हीट स्ट्रोक का बताया गया है।
এখন খুবই গরম। আমি ড্রাইভিং করার সময় অনেক পানি পান করি, এমনকি গরম বাতাস থেকে বাঁচতে মাথায় ঠান্ডা পানি ঢালছি। সরকারের উচিত রাস্তার মোড়ে মোড়ে বিশুদ্ধ ঠান্ডা পানির ব্যবস্থা করা।
তীব্র দাবদাহে নাকাল পাকিস্তানের বাসিন্দারা। স্থানীয় সময় মঙ্গলবার দেশটিতে সর্বোচ্চ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। আবহাওয়া অধিদপ্তর জানায়, বুধবারও তাপমাত্রা থাকবে চার থেকে ছয় ডিগ্রি বেশি। বিশেষ করে শিশু, নারী ও প্রবীণদের সরাসরি রোদে বের না হওয়ার পরামর্শ দিয়েছে তারা। নাদিম মারজান, সময় সংবাদ।
অবশেষে বোধোদয় হলো মার্কিন ধনকুবের ইলন মাস্কের। বলছেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে রাজনৈতিক সম্পৃক্ততায় ব্র্যান্ড ভ্যালু কমছে টেসলার। তিন মাসে মুনাফা কমেছে একাত্তর শতাংশ। তাই বিতর্কিত রাজনৈতিক সম্পৃক্ততা কমিয়ে আবারও টেসলার হাল ধরার সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
ট্রাম্প প্রশাসনে ইলন মাস্কের একের পর এক বিতর্কিত সিদ্ধান্তের কারণে প্রভাব পড়েছে তার ব্যবসা প্রতিষ্ঠানে। যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে বাড়ছে টেসলা বিরোধী ক্ষোভ, দেয়া হয়েছে বয়কটের ডাকও। স্থানীয় সময় মঙ্গলবার ম্যানহাটনে টেসলার একটি বিক্রয় কেন্দ্রে গ্রাফিতি এঁকে প্রতিবাদ জানান এক ব্যক্তি। পরে ওই ব্যক্তিকে আটক করে পুলিশ। প্রতিবাদ আর বয়কটে বড়সড় ধস নেমেছে টেসলার গাড়ি বিক্রিতে। চলতি বছর জানুয়ারি থেকে মার্চ এই তিন মাসেই কমেছে তেরো শতাংশ বিক্রি। ক্যালিফোর্নিয়ার মতো প্রধান মার্কেটেও ক্রেতার সংখ্যা পড়েছে তলানিতে। আঘাতটা স্পষ্ট কোম্পানির ব্র্যান্ড ভ্যালুতে। এমন পরিস্থিতিতে ট্রাম্প প্রশাসনের সরকারি দক্ষতা বিভাগে সময় কমিয়ে আবারও টেসলায় মনোযোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন ইলন মাস্ক। রাজনৈতিক ভূমিকা নিয়ে সমালোচনা কোম্পানির ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে বলে স্বীকার করেছেন তিনি। কনফারেন্স কলে বিনিয়োগকারীদের স্বস্তি দিয়ে বলেন, আগামী মাস থেকেই কোম্পানি পরিচালনায় ফিরবেন পুরো দমে। আর এ ঘোষণার পরপরই বাজারে টেসলার শেয়ারের দর পাঁচ দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত বেড়ে যায়। তবে অনিশ্চয়তা বাড়াচ্ছে বৈশ্বিক বাণিজ্য নীতি ও চীনের সঙ্গে শুল্কযুদ্ধ। একশো পঁয়তাল্লিশ শতাংশ আমদানি শুল্কে কিছু চীনা যন্ত্রাংশের আমদানি বন্ধ করেছে টেসলা। অন্যদিকে চীনের পাল্টা শুল্কারোপে দেশটিতে এস ও এক্স মডেলের গাড়ির নতুন অর্ডার বন্ধ রাখতে বাধ্য হয়েছে কোম্পানিটি। এতে সরবরাহ ব্যবস্থায় দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা।
তবে আশার আলো দেখিয়েছে প্রথম প্রান্তিকের মুনাফা। উৎপাদন খরচ সতেরো শতাংশ কমে যাওয়ায় প্রত্যাশার চেয়ে ভালো ফল দিয়েছে টেসলা। কোম্পানিটি জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধেই তারা বিদ্যমান প্ল্যাটফর্মেই কম দামে গাড়ি আনবে। এছাড়াও জুনে অস্টিনে রোবোটিক্স চালু করার ঘোষণা দিয়েছে টেসলা, যদিও নিরাপত্তা ও অনুমোদন নিয়ে রয়েছে জটিলতা। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।
সপরিবারে ভারতের তাজমহলে গেলেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। স্থানীয় সময় বুধবার তিনি ভারতের এই ঐতিহাসিক নিদর্শনটি দেখতে চান। পরিবারের সঙ্গে তাজমহল ভ্রমণের মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করেন ভ্যান্স। গেল সোমবার সস্ত্রীক চার দিনের সফরে দিল্লিতে আসেন তিনি। স্ত্রী সন্তানরা ছাড়াও এই সফরে তার সঙ্গী হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন ও পররাষ্ট্র দপ্তরের প্রতিনিধি সহ পাঁচ কর্মকর্তা।
Can you put your hands down? It's okay. You just look ahead. It's it's okay. Come here. All right.
আন্তর্জাতিক সময় শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। পরমাণু আলোচনা ব্যর্থ করতে ইসরায়েলি ষড়যন্ত্রের অভিযোগ ইরানের। ওয়াশিংটন তেহরান তৃতীয় বৈঠক নিয়ে অনিশ্চয়তা, আত্মমর্যাদার প্রশ্নে ছাড় নয়, সাফ বার্তা পেজেশকিয়ানের। যুদ্ধ বন্ধের উদ্যোগের মধ্যেই বিস্ফোরণে কেঁপে উঠল ইউক্রেনের জাপোরিজঝিয়া, হতাহত বেশ কয়েকজন। লন্ডনের শান্তি আলোচনায় অংশ নেবে না ওয়াশিংটন। এবং ভয়াবহ দাবানলের কবলে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি, পুড়ে ছাই আট হাজার একর বনভূমি, ছড়িয়ে সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের। ফিলিপিন্সের ম্যানিলায় আগুনে ভস্মীভূত বস্তি। এ ছিল আন্তর্জাতিক সময়, সঙ্গে থাকুন সময়ের।